প্রত্যাশা একজন নাগরিক হিসাবে ভবিষ্যতের বৃহৎ নেতৃত্বের জন্য নিজেকে তৈরি করো। তোমাদের হাতে নেতৃত্ব তুলে দিয়ে আমরা পিছন থেকে তোমাদেরকে শক্তি যোগাতে চাই, দেশের ককপিটে তোমাদেরকে বসাতে চাই। তোমরা ককপিটে বসে দেশ পরিচালনা করবা, পিছন থেকে আমরা তোমাদের জন্য দোয়া করবো, শক্তি যোগাবো। ভুল করলে কানে কানে তোমাদেরকে বলে সংশোধন করব, কথা না শুনলে হাতে ধরে ঝাঁকি দেব। যদি তাও না শোনো তাহলে সম্মানের এই আসন থেকে জাতিকে সাথে নিয়ে তোমাদেরকে সরাই দেব, এখানে রাখবো না। তোমাদেরকে সেইভাবেই প্রস্তুত হতে হবে। আমি গভীরভাবে বিশ্বাস করি তোমরা পারবা ইনশাআল্লাহ। তোমরা পেরেছ। একটা পর্বত প্রমাণ একটা হস্তিকে তোমরা এই সমাজ থেকে তাড়াতে পেরেছ। তোমাদের নেতৃত্বেই সেটা সফল হয়েছে। তোমাদের নেতৃত্বে ইনশাআল্লাহ আগামী নতুন বাংলাদেশ, বেটার বাংলাদেশ গড়ে উঠবে, এটা আমাদের প্রত্যাশা। আরও কিছু স্পেসিফিক কথা আছে, সুযোগ পেলে এই বৃহৎ পরিবেশে নয়, আরও কনসেন্ট্রেটেড এনভায়রনমেন্টে তোমাদেরকে বলার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আমি খুবই দুঃখিত, অনুষ্ঠানের সৌন্দর্যহানি ঘটিয়ে আমার বক্তব্যটা আগেই দিতে হলো, কারণ আমার একটা পাবলিক কমিটমেন্ট আছে, এটা ফুলফিল করার জন্য এখন আমাকে রওনা করতে হচ্ছে। এই আয়োজন কিন্তু এখানে শেষ হচ্ছে না, এরপরেও কন্টিনিউ করবে। সকলের কাছে বিনয়ী অনুরোধ, পুরো আয়োজন জুড়ে আপনারা আজকের আয়োজকদেরকে ইনশাল্লাহ সঙ্গ দেবেন। এখানে যতগুলা বক্তব্য আপনাদের সামনে পেশ করা হয়েছে, প্রত্যাশার পারদটুকু নিশ্চয়ই আপনারা মাপতে পারছেন। আল্লাহ তাআলা এটা উপলব্ধি করে নিজেদের কর্ম বুঝে নিয়ে সেই কাজ দিয়ে জাতিকে আশাবাদী করে তোলার উদাত্ত আহ্বান জানিয়ে আমাকে এখানে দাওয়াত দেওয়ার জন্য ইসলামী ছাত্র শিবিরকে বিশেষভাবে অভিনন্দন জানিয়ে আবারও সকলের কল্যাণ কামনা করে আমার বক্তব্য এখানেই শেষ করছি। আল্লাহ হাফিজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির জিন্দাবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।